ডিভোর্সের ঘোষণা দিয়ে তিন সন্তানকে নিয়ে সাকিব আল হাসানের ঘর ছাড়লেন শিশির। এবার তিন সন্তানকে নিয়ে সাকিব আল হাসানের ঘর ছেড়ে দিতে চলেছেন তার স্ত্রী শিশির। সাকিব আল হাসানের সাথে সম্পর্ক ছিন্ন করতে চান তার স্ত্রী শিশির। সোশ্যাল মাধ্যমে সাকিব আল হাসান ও নাফিসা কামালের ভিডিও ছড়িয়ে পড়লে সাকিবের ঘর ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন শিশির। ইতিমধ্যে সাকিব আল হাসানের সাথে তার অসংখ্য ছবি ও ভিডিও তিনি ডিলিট করে দিয়েছেন। সোশ্যাল মিডিয়া থেকে সাকিব আল হাসানকে আনফলো করে দিয়েছেন শিশির। আবার শিশিরকেও আনফলো করে দিয়েছেন সাকিব। দুবাইয়ের একটি হোটেলে নাফিসা কামালের সাথে চার দিন ছিলেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, বাংলাদেশের সোনারগাঁওতেও অসংখ্যবার নাফিসা কামালের সাথে থেকেছেন সাকিব আল হাসান, একসাথে রুম বুক করেছেন তারা। সম্প্রতি এমন খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমনকি সাকিব আল হাসান ও নাফিসার পরকীয়ার খবর শিশির জানত, সব জেনেও তিনি চুপ ছিলেন। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাড বয় হিসেবেই পরিচিত। তবে এবার বাস্তব জীবনেও ব্যাড বয় এর তকমা পেয়েছেন তিনি। ঘরে সুন্দরী স্ত্রী রেখে কিভাবে পরকীয়া করে নাফিজা কামালের মতো একজন বয়স্ক নারীর সাথে, এমন প্রশ্ন উঠছে সোশ্যাল মাধ্যম জুড়ে। শোনা যাচ্ছে, সাকিব আল হাসান নাফিসা কামালের সম্পর্ক বেশ কয়েক বছর ধরেই চলছে। সম্প্রতি দুবাইয়ে একটি হোটেলে সাকিব আল হাসান নাফিজার সাথে চার দিনের জন্য ছিলেন, এমন খবর প্রকাশ্যে আসে। নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের ওই হোটেলের কিছু ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নাফিজা কামালের সাথে একান্তে সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান। বর্তমানে পাকিস্তানের খেলা নিয়ে ব্যস্ত আছেন সাকিব আল হাসান। আর এদিকে তিন সন্তান নিয়ে বাপের বাড়িতে চলে গিয়েছেন শিশির।